ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি চলে আসছি, এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ। আজকে আমি আপনাদেরকে মাত্র তিরিশ টাকা থেকে শুরু করে আপনাদের ঘর সংসারের প্রয়োজনীয় সব ধরনের সিরামিকের আইটেম আমি আপনাদেরকে দেখাবো। তো এগুলো হচ্ছে তিরিশ টাকা থেকে। তো এগুলো কিন্তু আড়ংয়ে পঁয়তাল্লিশ টাকা প্রাইস দেওয়া, প্লাস ভ্যাট আলাদা থাকে, আর সেটা আপনারা তিরিশ টাকা রেটে এখান থেকে কিনতে পাচ্ছেন। এটাও হচ্ছে তিরিশ টাকা। এটা কত ভাইয়া?
এটাও তিরিশ টাকা। এটা হলো সত্তর টাকা।
সত্তর টাকা। এটা কত ভাইয়া?
এটা হলো এটা সত্তর টাকা।
সত্তর টাকা। এটা কত?
এটা হলো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
তারপরে এটাও আছে পঞ্চাশ টাকা।
খুব সুন্দর, পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই, এটা এগুলো কত করে?
এটা হলো একশো টাকা করে।
একশো টাকা করে।
জি, তারপরে নিচেরটা আছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। এই দেখেন, এগুলোর ভিতরে এরকম দুইটা বাটি, এরকম দুইটা একসাথে করে কিন্তু দিলে কিন্তু অনেক সুন্দর লাগে।
দুটো একসাথে করে অনেক সুন্দর লাগে।
সাদা কালারও দিতে পারবেন।
সাদা
তাহলে ভাই সেট কত আসে এরকম?
সেটা আসতেছে আপনার একশো একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকার ভিতরে কিন্তু হয়ে যাচ্ছে। এগুলো তিরিশ টাকা পার পিস, আর ট্রেটা হচ্ছে একশো তিরিশ টাকা।
জি, একশো তিরিশ টাকা।
খুবই সুন্দর। আচ্ছা, এরপরে কি আছে আমরা একটু দেখি।
তারপরে লবণ বাটি হলো একশো আশি টাকা করে।
লবণ বাটি, এটা কত ভাইয়া? লবণ বাটি, লবণ বাটি হচ্ছে একশো আশি টাকা। এটা কত ভাইয়া?
একশো আশি টাকা করে।
এটা এগুলো হচ্ছে আশি টাকা।
এটা হলো আশি টাকা করে। জি, এগুলো সস টস লবণ টবণ সব।
এইটা আমি এইটা যেহেতু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটা প্রাইসটা কত বললেন ভাইয়া?
এটা হলো আশি টাকা করে।
আশি টাকা। এইটা একটু দেখান ভাইয়া, এটা আমার এত পছন্দ হয়েছে বলার বাইরে। মনে হচ্ছে আমি নিজে একটা বাটি আর একটা হাফ প্লেট নিয়ে যাই, তাহলে কিন্তু কি করতে পারবো, স্যুপ সার্ভ করতে পারবো, বা যে কোনো মেহমান বা নিজের জন্য অনেকে চায় যে একটু এক্সট্রাঅর্ডিনারি জিনিস ইউজ করবো, এটা করতে পারেন।
জি জি।
ভাইয়া, উপরে বাটিটার দাম কত, নিচের বাটিটার দাম কত?
উপরের বাটিটা হলো দুশো বিশ টাকা, নিচে বাটিটার দাম হলো দুইশো টাকা।
দুইশো টাকা।
জি,
তার মানে ছয়টা যদি নেই এরকম বারোশো টাকা।
ছটা নিলে বারোশো টাকা,
আর এই ছটা, এটা ছটা নিলে তেরোশো বিশ টাকা।
তেরোশো বিশ টাকা।
এভাবে যদি নেই তাহলে আমার কত টাকা আসতেছে ভাই?
তাহলে ছটা ছয় বারোটা আসতেছে আপনার পঁচিশশো বিশ টাকা।
আর সিঙ্গেল যদি নেই
সিঙ্গেলে এটা নিলে চারশো বিশ টাকা দুইটা।
চারশো বিশ। এটা অনেক ভাল লাগছে আমার কাছে বলার বাইরে। আমি জানি যে আমি যেটা পছন্দ করি আপনারা সেটা খুব খুব পছন্দ করেন, আমার পছন্দকে আপনারা অনেক প্রাধান্য দেন। তো আমি নেক্সট কালেকশন দেখাবো ভাইয়া। এই মাফিন কাপ, এগুলো তো ওভেনে দিলে ফাটবে না? না, ওভেনে দিলে ফাটবে না, কিছু হবে না।
না না, ওভেন
এগুলোর প্রাইজিংটা কত করে?
এটা এটা হলো একশো টাকা করে।
একশো টাকা করে। এগুলো কালার হবে, দেখেন অরেঞ্জ হবে, হ্যাঁ সবুজ আছে, এগুলো কিন্তু অনেকগুলো কালার হয়।
এটা কালার হবে বিভিন্ন, সবুজ আছে, এই কালারটা আছে, চার পাঁচটা কালার হয়।
আচ্ছা আচ্ছা, এরপরে এগুলো কিন্তু খুব সুন্দর ভাইয়া।
হ্যাঁ,
এগুলো হোল করে দিলে কিন্তু সাবানের সাবানের হিসেবে ব্যবহার করা যায়।
সাবানে ব্যবহার করা যায়, ব্যবহার করা যায়।
এমনিতে এগুলো কিন্তু বাটার ডিশ হিসেবে ব্যবহার করা হয়।
জি জি।
পার পিস কত করে এগুলো?
এটা হলো আশি টাকা করে এখন, আশি টাকা করে।
আশি টাকা করে এখন।
আগে সত্তর ছিল, এখন কোম্পানির দাম বাড়াচ্ছে জন্য। আর বড়টা হলো একশো টাকা, বড়টা হলো একশো।
আচ্ছা আচ্ছা, বড়টা হচ্ছে একশো টাকা। ভাইয়া এই স্কোয়ারটা একটু দেখান তো, এগুলো সস সার্ভ করলে অনেক সুন্দর, ভর্তা সস খুব সুন্দর লাগে।
জি, সসের জন্য।
ওয়াও, একটু ওভাল শেপ টাইপ, মানে একটু কার্ভ টাইপও আছে, আবার প্লেনও আছে। আচ্ছা, এই স্কোয়ারটা কত আর এটা কত?
এটা হলো একশো, এটাও একশো, একশো করে।
একশো। আচ্ছা, এরপর আমরা নিচে যে ট্রেটা দেখতে পাচ্ছি, এগুলা কিন্তু বিভিন্ন বুফে গুলাতে বা হচ্ছে আপনারা রেস্টুরেন্টে যাচ্ছেন, সেট মেনু কিন্তু এখন এগুলাতে সার্ভ করে। এটা কত আসে ভাইয়া?
জি জি, এটা হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা আসে। আচ্ছা, এরপর আমরা এটা একটু দেখাই।
তারপরে এটা বাটার বক্স, জি বাটার বক্স নতুন আছে।
এটা কি একটা বাটার ডিশ? এটা কি পুরাটা সহ? এটা সহ,
হ্যাঁ, এটা সহ নিতে পারবে, সিঙ্গেলও নিতে পারবে।
এটা সহ নিলেও তো সুন্দর লাগবে না ভাইয়া? অনেক সুন্দর লাগবে।
এই যে
এটার প্রাইসটা বলে দেই,
এটা প্রাইসটা হলো দুটো মিলে নিলে পড়বে পাঁচশো টাকা, পাঁচশো দুটো,
পাঁচশো টাকা। তো আমি বলি এটার সাথে একটা স্যুপ চামচ মিলায় সেট নিয়ে নিবেন,
তাহলে আপনার পড়বে সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো হইলেও সুন্দর, একটা মানানসই। আমি একটু পুরো সেটটা দেখাই। এই সাড়ে পাঁচশো টাকা ফুল সেট কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন।
জি, আর যদি সিঙ্গেল নিতে চান, হ্যাঁ সিঙ্গেল এগুলো নিলে আপনার রাখা যাবে দুশো সত্তর টাকা করে।
আচ্ছা, এরপরে এই ট্রে গুলো যদি কেউ নিতে চান সিঙ্গেল, দুইশো সত্তর টাকা করে, অনেক সুন্দর, দুইশো সত্তর করে।
সিঙ্গেল হলো দুশো সত্তর টাকা, সালাড টালাড সব কিছু করতে পারবে।
সালাদ টালাদ সব সার্ভ করা যাবে, দুশো সত্তর টাকা, খুব সুন্দর।
আর এটাও সিঙ্গেল দুশো সত্তর টাকা, সিঙ্গেল পিস নিলে। বাটার বক্স এগুলো শাইন পুকুর, আর যেটাও শাইন পুকুর, এটাও শাইন পুকুরের।
আচ্ছা, শাইন পুকুরের। আচ্ছা, এই এইগুলো কত করে?
আর এই বাটিগুলো পড়বে আপনার, এটা হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি, এটা হলো ছয়শো টাকা।
এটা হচ্ছে ছয়শো।
এগুলো ওভেন মাইক্রোওয়েভ ব্যবহার করা যায়, ব্যবহার করা যায়।
এগুলো ওভেন প্রুফ, ওভেন মাইক্রোওভেন রান্নাও করতে পারবেন। এটা দেখাচ্ছি, এটা
তারপরে এই বড়টা আছে সাতশো টাকা।
সাতশো টাকা, এটা সাতশো টাকা।
হ্যাঁ, আরিয়ান কোম্পানি সাতশো টাকা।
আচ্ছা, এগুলো কত করে ভাইয়া? এগুলো
এটা একদম নতুন এসেছে শাইন পুকুরের। এগুলা পাস্তা টাস্তার জন্য ওভেন মাইক্রোওয়েভে ব্যবহার করতে পারবে। এটা শাইন পুকুরের হোয়াইটের উপরে, এটার দাম হলো তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে তিনশো টাকা। নিচে মার্বেলের এগুলো কত করে ভাইয়া?
মার্বেলের এগুলো হলো আকিজ কোম্পানি, আকিজ কোম্পানি।
আকিজ টেবিল ওয়্যারের প্রোডাক্ট।
জি
আমার যে বাদাম বাটিটা ভাইরাল হয়েছে, এটা আকিজ টেবিল ওয়্যারেরই প্রোডাক্ট।
জি জি, এটা প্রাইস পড়বে সাতশো আশি টাকা।
এটার প্রাইস কত আসবে? সাতশো আশি। এটা কালার আছে সাতশো আশি, সাতশো আশি।
কালার আছে, কালার আছে সাতশো আশি টাকা।
ওকে, এরপর ভাই আমি এগুলো একটু দেখাই, আমি এটা একটু দেখাচ্ছি। এগুলো কত করে? এগুলো কত করে?
এগুলো হলো আপনার দেড়শো টাকা।
দেড়শো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা কত করে?
এগুলো হলো দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে।
তেইশশো টাকা করে। দেড়শো?
হ্যাঁ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা করে এটা,
ও আচ্ছা, একশো পঞ্চাশ, দেড়শো টাকা। আমি তেইশশো টাকা কেমনে হয় এটা? আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, এটাও একশো পঞ্চাশ,
খুব সুন্দর কালেকশন, oven proof, ওভেন মাইক্রোওয়েভে ব্যবহার করতে পারবেন।
একশো পঞ্চাশ। এগুলো oven group, oven মাইক্রোওভেনে ব্যবহার করা যাবে, করা যাবে।
আরো কিছু দেখাই, আমরা এগুলো দেখাবো এখন।
তারপরে
এটা অনেক সুন্দর। ধরেন আপনি রান্না করতেছেন, একটু পরপর পানি দেওয়া লাগে, এটাতে পানিগুলো দিলে কিন্তু সুন্দর লাগবে।
এটা আছে,
এছাড়া আপনি এটাতে স্যুপ চামচ মানে সাজায় রাখতে পারবেন। তাছাড়া খাবার ডাল টাল টাইপের যে খাবারগুলো আছে, স্যুপ টুপ ওগুলো দিলেও কিন্তু সুন্দর লাগবে।
জি দিতে এটা হলো চারশো টাকা,
এটা প্রাইস কত ভাইয়া? চারশো টাকা। জিনিসটা কিন্তু একদম আনকমন। আমি এটা দেখাচ্ছি, ফুলের টপ হিসেবে ব্যবহার করতে পারবেন, চামচ স্ট্যান্ড হিসেবে।
চারশো টাকা। এটা হলো ফুলের টপ হিসেবে ব্যবহার করতে পারবে, চামচ, তারপর চামচ চামচ রাখতে ব্যবহার।
এটা প্রাইস কত আসবে?
এটা হলো তিনশো টাকা।
তিনশো টাকা। এগুলো কত করে ভাই?
তারপর এগুলো হলো দুশো টাকা করে, ওভেন গ্রুপ আরিয়ান কোম্পানির, এটা হলো দুশো টাকা করে।
দুইশো টাকা। আরিয়ান কোম্পানির দুইশো টাকা করে, সুন্দর জিনিস।
জি, এটা দুশো টাকা।
আচ্ছা, এই প্লেটগুলো কত করে ভাইয়া?
এই প্লেটগুলো হলো একশো পঞ্চাশ টাকা করে, ওভেন গ্রুপ সাদার উপরে একশো পঞ্চাশ পাওয়া যাচ্ছে।
একশো পঞ্চাশ টাকা করে। একশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন দুশো বিশ টাকা।
এটা হলো দুশো বিশ টাকা করে, স্কোয়ারের ভিতরে সব কাজে।
হোটেল, রেস্টুরেন্ট বা আবাসিক হোটেলেও কিন্তু খাবার দাবারের আয়োজন যারা করেন, বা দেখা যায় যে হোস্টেলের জন্য কিন্তু প্লেট লাগে, লুজ প্লেট, আপনারা নিয়ে নিতে পারেন।
জি জি, প্লেট লাগে, এগুলো নিতে পারেন দুশো বিশ টাকা।
প্রাইসটা বলে দিচ্ছি দুইশো বিশ। ভাই লবণদানিটা কত?
এই লবণদানিটা হলো একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
লবণদানিটা একশো বিশ টাকা। আমি এটা একটু দেখাই, এটা কত ভাইয়া?
এটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে শুধু পঞ্চাশ টাকা। এটা কত ভাইয়া? এটা এটা হচ্ছে পঞ্চাশ।
এটাও পঞ্চাশ টাকা।
সবুজ সসগুলো সার্ভ করলে লাল, হ্যাঁ সুন্দর লাগে অনেক, আর সুন্দরের কোনো শেষ নাই।
জি, সাফ করার জন্য সুন্দর লাগবে এটা, পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে এই পাতিলগুলো আছে, এগুলো ছুপ টুপ সবাই কোরমা করতে পারবে।
এগুলো হচ্ছে কোরমা বাটি। কোরমা বাটিগুলো কত করে? হ্যাঁ আড়াইশো টাকা।
এটা হলো আড়াইশো টাকা পিস। কালার আছে, সাদা হবে, কালার হবে।
আমি এরপরে দেখাচ্ছি
তারপর এটা বড় আছে, এটা আছে মিডিয়াম সাইজগুলো, এটা হলো চারশো টাকা করে।
এই যে বড়, এগুলো
অরিজিনাল এগুলো নিখুঁত মাল, কোনো ডুপ্লিকেট নেই, এগুলো চারশো টাকা করে।
চারশো টাকা করে, চারশো টাকা। তবে এই জিনিসটা মিস করেন না, এই জিনিসটা অনেক সুন্দর, ইনশাল্লাহ আপনারা আমার বাসায় দেখতে পারবেন। এটা আমি এটা দেখাচ্ছি
আচ্ছা, তারপরে দেওয়া এটা আছে, এটা হলো পাঁচশো টাকা করে, এটা কালার আছে।
পাঁচশো টাকা করে। হাঁড়িটা কত ভাইয়া?
আর হাঁড়িটা হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা। মক্কা এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আমি ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি।
তারপরে
এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।